আসসালামু আলাইকুম। আজ এসেছি ময়মনসিংহ শহরের সদর থানায় রহমতপুর মাইজবাড়ি ছাওতুল হেরা মাদ্রাসায়। বর্তমান মুহতামিম মাওলানা আরিফ রব্বানী সাহেবের ছেলে মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব। তিনি বর্তমানে বৃহত্তর ময়মনসিংহ ইত্তেফাকুল উলামার সেক্রেটারি। এটি টাউন হল হতে মুক্তাগাছা রোডে যেতে পনেরো টাকা অটো ভাড়া লাগে। কে এই আরিফ রব্বানী সাহেব? মাওলানা আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন রাজনীতি ও আধ্যাত্মিকতার কিংবদন্তি মহাপুরুষ। তার পূর্বপুরুষ ইসলাম প্রচারের জন্য ইরান থেকে এদেশে এসেছিলেন। তিনি মাওলানা সাইয়্যেদ হুসাইন আহমেদ মাদানীর খলিফা ও শাগরেদ ছিলেন।
আমাদের আকাবিরদের কবর।
ইসলামী আন্দোলন প্রতিষ্ঠায় তার অনেক ত্যাগ স্বীকার রয়েছে এবং কারাবরণও করেছেন। তিনি তেরোশো সতেরো বঙ্গাব্দে ছয় ভাদ্র ময়মনসিংহ সদর থানায় মাইজবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার ঊর্ধ্বতন পঞ্চম পুরুষ শাহ বরকতুল্লাহ শিয়া শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইরান থেকে হিজরত করে ময়মনসিংহ শহরের মাইজবাড়িতে বসতি স্থাপন করেন।
জায়গা সুন্দর করে আছে,
শাহ বরকতুল্লাহর পুত্র শাহ কলন্দর, তার পুত্র জব্বার বক্স উভয়ই ছিলেন ময়মনসিংহ অঞ্চলের প্রসিদ্ধ বুজুর্গ।
ভালো দেখা যায়।
তিনি তার দাদা মাইজবাড়ির মিয়া সাহেব খ্যাত মরহুম জব্বার আলী বক্সের কাছ থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। ময়মনসিংহের প্রাচীনতম মনতলা মাদ্রাসায় কিছুদিন পরে ফুলবাড়িয়া কাতলা সেন আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। পনেরো বছর বয়সে তার দাদা তাকে ভারতের মুরাদাবাদ মাদ্রাসায় পাঠান। সেখানে তিনি সাইয়্যেদ মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভ করেন। অতঃপর তিনি তাকে দারুল উলুম দেওবন্দে ভর্তি হতে বলেন। তিনি দেওবন্দের হেদায়েতুন্নাহু জামাতে ভর্তি হন। এ সময়ে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীর রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক গড়ে ওঠে। মাদানী রহমতুল্লাহ আলাইহির পরিবারের সদস্যদের সাথেও তার সখ্যতা গড়ে ওঠে। মাদানী রহমতুল্লাহ আলাইহির ছেলে আসাদ মাদানী সাহেবকে প্রায় বিকালে কাঁধে নিয়ে ঘুরতেন।
আমাদের আকাবিরদের কবর।
তার রাজনীতিতে হাতেখড়ি হয় জমিয়তে উলামার হিন্দের মাধ্যমে দেওবন্দের ছাত্র থাকাকালীন। রাজনীতিতে একনিষ্ঠ মনোনিবেশের কারণে মেশকাত দাওরা দেওবন্দে তার প্রাতিষ্ঠানিক পড়া হয়নি। অবশ্য কুতুবে সিহাসিত্তা সহ অন্যান্য হাদিসের কিতাবের সনদ তিনি লাভ করেন দেওবন্দের সকল উস্তাদদের থেকেই। ইংরেজ বিরোধী তৎপরতা জড়িত থাকা পাকিস্তান প্রতিষ্ঠার পর দীর্ঘদিন রাজনীতি থেকে দূরে থাকেন।
জেলা সম্পর্কে অনেক কিছু সংক্ষেপে গেছে বন্ধুরা।
পরে পাকিস্তানের মুফতি মাহমুদ ও গোলাম গাউস হাজরাবি জমিয়তে ইসলামের ব্যানারে সোচ্চার হলে মাওলানা আরিফ রব্বানীকেও অংশগ্রহণ করতে বলেন। জমিয়তে ইসলামের যোগ দিয়ে সত্তরের নির্বাচনে খেজুর গাছ মার্কায় অংশগ্রহণ করেন। তিনি সারা বাংলাদেশের একজন তুখোড় অনর অনলবর্ষী বক্তা হিসেবে সকলের কাছে পরিচিত ছিলেন।
জেলা সম্পর্কে অনেক কিছু সংক্ষেপে গেছে বন্ধুরা।
তিনি থানাবনে হজরত থানবীর দরবারেও যেতেন নিয়মিত। টাকার দায়ে উনিশশো তেতাল্লিশ সালে তাকে গ্রেফতার করেন, চোদ্দ মাস আটক করে রাখা হয়। অবশেষে দীর্ঘ রাজনৈতিক ও আধ্যাত্মিক জীবনের পরিসমাপ্তি ঘটে উনিশশো সাতানব্বই সালের আটই জানুয়ারি সন্ধ্যায় মাইজবাড়ির পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এই সবুজ রঙের বেড়ার দক্ষিণে কলাপাতা দেখা যাচ্ছে, এটাই তার কবর, এটাই আমাদের আকাবিরদের কবরের দৃশ্য।